rg kar medical কলেজের ঘটনাসহ রাজ্যে বেড়ে চলা নারী নির্যাতনের বিরুদ্ধে মঙ্গলবার বিধানসভায় দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ শিরোনামের ব্যানার হাতে নিয়ে প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণ করলেন রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
দফা এক দাবি এক, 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 দফা এক দাবি এক। We want justice. We want justice. We want justice. I want justice. You want justice. দফা এক দাবি এক, দফা এক দাবি এক। We want justice. Justice for rg kar. Justice for rg kar. Justice for rg kar. We want justice. We want justice. দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
rg kar medical কলেজের পড়ুয়া চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনার প্রতিবাদ এবং বিচারের দাবিতে বিধানসভা থেকে ধর্মতলার বিজেপির ধর্ণা মঞ্চ পর্যন্ত বিজেপির পরিষদীয় দলের পদযাত্রায় অংশগ্রহণ করলেন রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
সমস্ত বিধায়ককে আমাদের এই মঞ্চে স্বাগত। আমাদের আমাদের এই অবস্থান মঞ্চে আমাদের মধ্যে এসে পৌঁছেছেন।
সমস্ত বিধায়করা বিধানসভা থেকে পদব্রজে বা সাইলেন্স মার্চ করে আরজি করে আমাদের বোনের উদ্দেশ্যে শ্রদ্ধা জানিয়ে এবং আমাদের দাবিকে নিয়ে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। বিধায়করা এখানে অংশগ্রহণ করবেন। আমি একটি বিভিন্ন রাষ্ট্রবাদী এনজিওরা রবীন্দ্র সদন থেকে হাজরা পর্যন্ত একটা ঝাড়ু মিছিল করছে মহিলারা, আমি সেখানে যাচ্ছি। আমি ফিরে এসে সন্ধ্যাবেলা আমাদের যারা পরিচালক আছেন আজকে ধর্ণা মঞ্চের, তারা আমাকে সুযোগ করে দেবেন। আমি তখন আজকে তথাকথিত মমতা ব্যানার্জির বিলের নামে যে প্রহসন, তার পর্দা আমি জনগণের কাছে সন্ধ্যাবেলা ফাঁস করব। আমি সেই সময় আমার সমস্ত সাথীবৃন্দকে থাকার জন্য অনুরোধ জানিয়ে আমি এখন রবীন্দ্র সদন যাব। কয়েক হাজার মহিলা ঝাড়ু নিয়ে এসছেন। দক্ষিণ কলকাতাটাকে একটু ঝাঁটিয়ে পরিষ্কার করতে হবে, দরকার হলে ব্লিচিং আর ফিনাইল দিয়ে পরিষ্কার করতে হবে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।